নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি সজনে ডাটা রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা তোমরা যে কোনো দিনে বানাতে পারো। এই রেসিপিটা সম্পূর্ণ নতুন। এই রেসিপিটা গ্রামগঞ্জে বলতে গেলে হারিয়েই গেছে। এই রেসিপিটা আজকে আমি তোমাদের করে দেখাবো। এই রেসিপিটা একদম সম্পূর্ণ নিরামিষ আর একদম সাদামাটা। না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না যে এই রেসিপিটা এতটাই এতটাই সুস্বাদু আর খেতে ভালো লাগে। চলুন বেশি কথা না বলে রেসিপিটা দেখে নিই। রেসিপিটা করার জন্য আমি এখানে সজনে ডাঁটা নিয়ে নিয়েছি। ডাঁটাগুলো আমি এরকম পিস পিস করে কেটে নিয়েছি আর ডাঁটাগুলো থেকে আমি ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ডাঁটাগুলোকে সরিয়ে দেবো। আর এই রান্নাটা করতে গেলে লাগবে মুগের ডাল আর লাগবে সাথে আলু। মুগ ডাল আমি এখানে 100 গ্রাম নিয়ে নিয়েছি। আর ডালটা 2 থেকে 3 ঘন্টা কম করে ভিজিয়ে রাখতে হবে। আর নিয়ে নিয়েছি আলু, যেরকম মাছের ঝোলে আলু কাটা হয় সেরকম স্টাইলে আলু কেটে নিয়েছি। ছোটো বড়ো তোমরা কম বেশি করে নেবে। এখন আমি সমস্ত কিছু সরিয়ে দেবো। এরই ফাঁকে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের মিক্সির জার এবং মিক্সি জারের মধ্যে ডালগুলো আমি দিয়ে দেবো। ডালটা আমি মিক্সি জারের মধ্যে ঢেলে নিয়েছি আর ডালটাকে খুব ভালো করে আমি 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছি। এখন আমি মিক্সি জারটাকে সিল করে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এখন আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এখন আমি জারটা খুলবো। এখন আমি পেস্টটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। ডালের পেস্টটাকে আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এখন এটা পাতলাও করিনি মোটাও করিনি, ঠিক মিডিয়াম সাইজে করে নিয়েছি। এখন আমি পেস্টটাকে ভালো করে নাড়িয়ে চুড়িয়ে 2 থেকে 3 মিনিট ফাটিয়ে নেব। খুব ভালো করে এটা ফাটিয়ে নিতে হবে, তাহলে কি হবে, খেতে সফট হবে। প্রায় আমি 3 মিনিট এভাবেই ফাটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। প্রথমে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, তারপর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, তারপর দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা বুঝে শুনে দেবে, যে যেমন ঝাল খাও। আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে আদা বাটা। আর বেশি কিছু দেওয়ার দরকার নেই। এবার সমস্ত উপকরণ আমি ভালো করে মাখিয়ে নেবো ডালের সাথে। খুব ভালো করে উপকরণটা মিশিয়ে নিতে হবে। পুরো 2 মিনিট নাড়াচাড়ার পরে সব উপকরণ আমার তৈরি হয়ে গেছে। এখন আমি ডালটাকে সরিয়ে দেবো। এরই ফাঁকে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি খুব তেল দিয়ে দিলাম, সাদা তেল। তোমরা পারলে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। আমি তেলটা একটু বেশি দিয়েছি, তোমরা পারলে একটু কম দিতে পারো। এখন আমি যে ডাল বাটাটাকে রেডি করে রেখেছিলাম সেই ডাল বাটাটাকে দিয়ে আমি ছোট ছোট করে বড়া করে নেব। আমি একে একে ডাল বড়াগুলো ছেড়ে দিচ্ছি। খুব ভালো করে ডাল বড়াগুলো আমি এক সাইড ভেজে নেব। ডালের বড়াগুলো আমার এক পাশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টো পাল্টে আর এক পাশ ভেজে নেব। ঠিক একইভাবে আমি এই পাশটাও ভালো করে ভেজে নেব। এখন আমি 2 মিনিট টাইম নিয়ে বড়াগুলো ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা নো বা লো করে রেখে মিডিয়াম রেখে আমি বড়াগুলো ভেজে নিয়েছি। এখন বড়াগুলো আমি তুলে নেব। এখন আমি একে একে সব বড়া ভেজে তুলে নেব। একে একে আমি সব বড়াগুলো তুলে নেব। এখন ওই তেলের মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা আলুগুলো।
আলুগুলোকে বেশ ভালো করে নাড়িয়ে চড়িয়ে ভেজে নেবো। এখন আলু ভাজার সময় দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটাকে দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেবো নাড়িয়ে চড়িয়ে। এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়াম রেখে ভেজে নিতে হবে। বেশ 4-5 মিনিট ভাজার পরে আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলো এখন আমি তুলে নেব। আলুগুলো তুলে নেওয়ার পরে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো তেলের মধ্যে, আর দিয়ে দেবো এক চামচ পাঁচ ফোড়ন। এবার ফোড়নটাকে নাড়িয়ে চড়িয়ে ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটা খুব ভালো করে নাড়িয়ে চড়িয়ে ভেজে নিয়ে পোস্ত বেটে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দেবো। আর দিয়ে দেবো টমেটো কুচি একটা মিডিয়াম সাইজে, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার মশলাটাকে নাড়িয়ে চড়িয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আমি 2 থেকে 3 মিনিট ধরে মশলাটাকে নাড়িয়ে চড়িয়ে মিক্স করে নেবো। প্রায় 2 থেকে 3 মিনিট পরে মশলাটাকে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে দিয়েছি। আর টমেটোটা আগে থেকে অনেকটা গলে গিয়ে নরমও হয়ে গেছে। এখন দিয়ে দেবো কিছু মশলা, আর দিয়ে দেবো আমি হাফ চামচ হলুদের গুঁড়ো রঙটা হওয়ার জন্য, আর ঝাল হওয়ার জন্য দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তবে বন্ধুরা তোমরা ঝালটা বুঝে শুনে দেবে। এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর ঝালটা তোমরা যে যেমন খাবে সেই বুঝে ঝালটা দেবে। আর দিয়ে দেবো সামান্য একটু জল। জলটাকে দিয়ে মশলাটাকে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। এতে কী হবে, মশলাগুলো পুড়বে না। বেশ ভালো করে নাড়িয়ে চড়িয়ে মশলাটাকে তেল তুলে নেবো। বেশ কিছুক্ষণের পরে মশলা থেকে ভালো মতন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি কেটে রাখা ডাটাগুলো দিয়ে দেবো মশলার মধ্যে। সজনে ডাটা দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে মশলার সাথে ডাটাগুলো মিশে যায়। প্রায় 2 মিনিট আমি ডাটাগুলো মশলার সাথে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দেবো। আলুগুলোকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। আরও 2 মিনিট ধরে আমি এভাবে নাড়িয়ে চড়িয়ে নেবো। সব কিছু উপকরণ আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। তোমরা ঝোলটা যেরকমই খাবে সেই বুঝে জলটা দেবে। এখন আমি 4 থেকে 5 মিনিট এভাবেই ফুটিয়ে নেবো। এখন আমি ঢাকা দিয়ে দেবো আর গ্যাসের আঁচটাকে কমিয়ে দেবো। এতে কী হবে, ডাটা আলু সব কিছু ভালো মতন সিদ্ধ হয়ে যাবে। প্রায় 5-6 মিনিট পর আবারও আমি ঢাকাটা খুলবো। খুব ভালো করে আমি নাড়িয়ে চড়িয়ে দেবো। এর মাঝে আমি একবার ঢাকনা খুলে নাড়িয়ে চড়িয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, সজনা ডাটা আলু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো। আর এই সময় যারা যারা তোমরা আমার ভিডিওটাকে দেখছে তারা তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। এখন আমি বড়াগুলোকে দিয়ে নাড়াচাড়া করে নেবো, 2 মিনিট রান্না করে নেবো। এই সময় দিয়ে দেবো আমি হাফ চামচ চিনি স্বাদ অনুযায়ী। এতে কী হয়, টেস্টটাও বাড়ে আর কালারটাও সুন্দর আসে। আর তাছাড়া নিরামিষ রান্না একটু মিষ্টি দিলে মিষ্টি মিষ্টি খেতে ভালোও লাগে। এখন আমার ডাটা আলু রেসিপিটা হয়ে গেছে। এখন আমি নাড়িয়ে চড়িয়ে দেবো বড়া। এখন এটাকে আমি নামিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, ডাটা আলু বড়া রেসিপিটা হয়ে গেছে। এই রেসিপিটা পুরো সম্পূর্ণ নিরামিষ, আর গরম ভাতের সাথে এটা সম্পূর্ণ জমে যাবে। আর যে কোনো দিন বানিয়ে খেতে পারো, এটা কোনো অসুবিধা হবে না। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।